হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো একটা ইউটিউব বা ফেসবুক ভিডিও লিঙ্ক বা যে কোনো লিঙ্ক আপনারা শর্ট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। মানে অন্যের ভিডিও বা অন্যের পোস্ট লিঙ্ক কপি করলেন আপনি, শর্ট করলেন আপনি, ইনকাম করতেছেন আপনি, ঠিক আছে? তো বিষয়টা হলো এইরকম। তো এই ওয়েবসাইটটা নিয়ে ভিডিও আমি এর আগে একটা দিছি, এক কথায় বেসিক যে ভিডিওটা দিয়ে রাখছি, আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন কইরা এই ওয়েবসাইট লিঙ্ক প্লাস ওই ওয়েবসাইটের যে আগের ভিডিওটা সেটা দিয়ে রাখবো। তো অবশ্যই আমি যেইভাবে এখান থেকে লিঙ্ক শর্ট করব সেইভাবেই লিঙ্ক শর্ট করে আমি সেই লিঙ্কটা এখানে দিয়ে রাখবো। তো ভিডিওতে দেখাবে, আপনারা সেইভাবে অ্যাপ্লাই করলে লিঙ্কটা পেয়ে যাবেন। Okay, let's go. এখন দেখেন এইখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো জাস্ট ইউটিউবের ভিডিও বা ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিওই লিঙ্ক কপি করার মাধ্যমে কিভাবে আপনারা এখান থেকে প্রতিদিন $5 থেকে $10 ইনকাম করতে পারবেন। এটা টোটালি ডিপেন্ড করে আপনার এফোর্টের উপর, আপনি কতটুকু গুরুত্ব দিতেছেন এটার উপর, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা সব কিছুই আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেইখান থেকে দেখেও অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? আর তো যে আজকে যে প্রসেসটা আমি আগের ভিডিওতে বইলেই দিছিলাম যে ওই ভিডিওতে যদি এই প্রসেসগুলো দেখাইতাম ওই ভিডিওটা একটা লং একটা ভিডিও হয়ে যেত, এর জন্য আজকের এই এক্সট্রা ভিডিওটা বানানো। তো দেখেন এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার একটা ইউটিউব ভিডিও লিঙ্ক শর্ট করে একটা মার্কেটিং করে দেখাবো, তো অবশ্যই সাথে থাকতে হবে। আর আপনারা তো জানেনই, আগের ভিডিওতে বলছি আমি, যারা যারা ভিডিওগুলো দেখছেন এখান থেকে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো অনেক বকর বকর করলাম, এখন চলেন প্রসেসটা দেখানো যাক। ওকে, তো এর জন্য আমি প্রথমে চলে যাই আমার ইউটিউব চ্যানেলে। যেহেতু আমার ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব স্টুডিওতে যাই, আমি আমার যে কোনো একটা ভিডিও লিঙ্ক এখান থেকে কপি করে নিব। তো দেখেন এইখানে আসার পর আমার ভিডিওগুলো চলে আসছে। আচ্ছা, আমি কন্টেন্টে চলে যাই, আমি আমার পছন্দ মতো একটা ভিডিও নিয়ে নিব, ঠিক আছে? এই দেখেন এখানে বেশ কিছু আমার ভিডিও আছে। আচ্ছা, তো আমি আচ্ছা আমার এই যে 3 নম্বর ভিডিওটা, এটার লিঙ্ক আমি কপি করে নিই, গেট শেয়ারেবল লিঙ্ক, লিঙ্ক copy করা শেষ হয়ে গেছে। তো আপনারা চাইলে যে কোনো ভিডিও লিঙ্ক কপি করতে পারেন। ওকে, তো এই দেখেন এখানে এই your URL here এই যে অপশনটা, ঠিক আছে, ড্যাশবোর্ডে এখানে গেলে এই অপশনটা পেয়ে যাবেন। এখানে আমার এই যে লিঙ্কটা কপি করছে এটা পেস্ট করে দিব। তো লিঙ্কটা পেস্ট করার পরে এই যে শর্টেন যে অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এইখানে এই যে আমার লিঙ্কটা শর্ট হয়ে গেছে। তো এই লিঙ্কটা এখন কপি করব। কপি করার পরে প্রথমে দেখে লিঙ্কটা কিভাবে মানুষের সামনে শো করবে। আমরা যারা অ্যাডস্টেরা বা মনিট্যাগে ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করি, তারা এমনভাবে লিঙ্কটা মার্কেটিং করি কিছুটা প্রতারণার মতো হয়ে যায়। বাট এটার ক্ষেত্রে একদমই প্রতারণা না। আপনি যে ভিডিওটা প্রমোট করতেছেন সেই ভিডিও লিঙ্কই আরেকজন পাইতেছে, মানে আপনার দ্বারা তারা উপকৃত হইতেছে, এমনকি আপনার উপকার হইতেছে।
তো এই লিঙ্কটা মার্কেটিং করবো আমরা মূলত আজকে ফেসবুক মার্কেটিং, ঠিক আছে? তো এর জন্য আমরা প্রথমে চলে যাই আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পরে তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে দেখাবো লিঙ্কটা শেয়ার করলে কিভাবে আসে। তো আমি যে ভিডিওটা লিঙ্ক শর্ট করছি, আচ্ছা লিঙ্কটা এখানে পেস্ট করে দিই ফেসবুকের পোস্ট, ঠিক আছে? দেখেন এই যে মজার ব্যাপারটা হলো এখানে এই যে লিঙ্কটা যে কি করছি না, দেখেন এই যে আমার সব ইন্টারফেসটা সামনাসামনি চলে আসছে। তো যখনই কেউ আমাদের এই আচ্ছা পোস্ট করি আগে, ঠিক আছে? আচ্ছা এখন পোস্ট করে দিই, পোস্ট হইতেছে, এই যে পোস্ট হয়ে গেছে, ঠিক আছে? তার মানে দেখেন এই যে এখানে রাশিয়ান মাইক্রোজব সাইট থেকে প্রতিদিন 530 টাকা এরকম, ঠিক আছে? তো এই ভিডিওতে তো এখানে যদি কেউ এখান থেকে ইনকাম করার জন্য এখানে ক্লিক করে, ভিডিওটা দেখার জন্য ক্লিক করলে কীরকম ইন্টারফেস দেখেন। তো আমি কিন্তু এই যে আমার যে লিঙ্ক এটা কিন্তু এইভাবে দিয়ে রাখবো। এই দেখেন এই যে এখানে 15 সেকেন্ড একটা টাইমার কাউন্ট হইতেছে, দেখেন প্লিজ ওয়েট, এই যে এত সেকেন্ড, ঠিক আছে? এটা কাউন্ট হওয়ার পরে দেখেন কিভাবে আমি এইভাবে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, এইভাবেই এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন এই যে উল্টা কাউন্ট হইতেছে, কাউন্ট হইতেছে, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ওকে। এখন দেখেন এই জিনিসটা অটোমেটিক্যালি চলে যাবে, দেখছেন? এখন দেখেন এখানে লিখছে scroll down and click on continue button for your destination link. এর জন্য দেখেন নিচে এই যে কন্টিনিউ, ঠিক আছে? এই কন্টিনিউতে ক্লিক করবেন, রেড মার্ক করা কন্টিনিউ ক্লিক করবেন। এই দেখেন বুম, দেখছেন এই যে আমার লিঙ্ক চলে আসছে, গেট লিঙ্ক। এখন গেট লিঙ্কে ক্লিক করব, ক্লিক করার পরে এই দেখেন এই যে আমার ভিডিওটা চলে আসছে, ঠিক আছে? এইরকমই তো কাজগুলো হইলো এরকমই, একদম ইজি। এখন আসেন আমরা কোথায় কোথায় মার্কেটিং করব, কোথায় কোথায় মার্কেটিং করলে আমাদের পোস্টগুলা মানে মানুষ ক্লিক করবে, দেখবে ভিডিওগুলা, ঠিক আছে? বা এই লিঙ্কে ক্লিক করবে কোথায় কোথায়। তো যেহেতু আমার মানে online income রিলেটেড, তো আমরা এখন এইখান থেকে ফেসবুক থেকে বেশ কিছু online income রিলেটেড গ্রুপ খুঁজে বের করব, obviously public group, auto approval, ঠিক আছে? ওকে, তো এর জন্য আমরা এখানে সার্চ করব online income গ্রুপ। ওকে, দেখেন online income গ্রুপ লেখা সার্চ করছে, এখানে অহরহ প্রচুর গ্রুপ চলে আসবে, দেখছেন এখানে বহু গ্রুপ চলে আসছে। এই যে সিঅলে দিলে মানে হাজার হাজার গ্রুপ, বাই গ্রুপের কোনো শেষ না অনলাইন ইনকামে। তো এইখান থেকে আপনাদের একটু কষ্ট করে যেহেতু ইনকাম করবেন একটু কষ্ট করতেই হবে, এর জন্য আপনারা এখান থেকে গ্রুপ খুঁজে খুঁজে বের করবেন, মানে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো আপনার পোস্ট কইরা কইরা খুঁজে খুঁজে বের করবেন। তাছাড়া এমন কোনো গ্রুপ বের করবেন যেগুলোতে অ্যাডমিন আপনার পোস্টে অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি এই গ্রুপটাতে জয়েন হই, ভিজিটে ক্লিক করি, দেখি এটা প্রাইভেট গ্রুপ না পাবলিক গ্রুপ। এটা প্রাইভেট গ্রুপ, এখানে পোস্ট করার কোনো অপশন নেই। তো গ্রুপগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে। ওকে, আর একটা গ্রুপে জয়েন হই, ভিজিট করি, আচ্ছা কন্টিনিউতে দেই, এইটাও প্রাইভেট গ্রুপ, অবশ্যই পাবলিক গ্রুপ রাখবে যেখানে আপনারা পোস্ট করবেন, পোস্ট করে ইনকাম করবেন। ওকে, আচ্ছা এই যে এই গ্রুপটাতে পোস্ট করার অপশন আছে, কিন্তু এটা মানে অ্যাডমিন অ্যাপ্রুভাল নাকি অটো অ্যাপ্রুভাল আমি জানি না, তো পোস্ট করে দেখবো। এই যে আমার যে লিঙ্ক, ঠিক আছে, তো দেখেন কিভাবে পোস্ট করতে হবে, তো জাস্ট আমি ডেমো দেখাইছি কিভাবে পোস্ট করতে হবে একদম অনেস্টলি, সেই জিনিসগুলো উপরে লেখা দিবেন। ওকে, তো দেখেন এখানে আমি জিনিসটা directly create a public post, এখানে জাস্ট পেস্ট করে দেবো আমি যে লিঙ্কটা কপি করছিলাম। দেন কপি করার সাথে সাথে উপরে যে জিনিসটা পুরোটা মার্ক করে এটা আমরা রিমুভ করে দিব, ঠিক আছে। তো রিমুভ করে দেওয়ার সুবিধা কি, এখান থেকে আপনার ফেসবুক আপনার জিনিসটা মানে করবেন আর কি, লিঙ্কটা ব্লক করবে না, রিমুভ করবে না, ঠিক আছে, এর জন্য। ওকে, দেখেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট। এখন আপনারা যেহেতু অনেস্টলি কাজ করতেছেন, কোনো বাটপারি না, কোনো চিটাই না, অ্যাডস মনিটাইজ মার্কেটিং এর মতো, আপনি জাস্ট সঠিক পণ্যটা দিতেছেন, তার মানে আপনার এখান থেকে অডিয়েন্স আপনি হোল্ড করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে আপনি অডিয়েন্স হোল্ড করতে পারবেন। আচ্ছা, তো এইখানে আপনি উপরে লিখে দিবেন যে প্রসেসটা, যে এই লিঙ্কে মানে এই ভিডিও লিঙ্কে ক্লিক করার পরে 15 সেকেন্ডের একটা অ্যাডস আসবে, সেই 15 সেকেন্ডের অ্যাডস কমপ্লিট হওয়ার পরে একদম নিচে গেলে কন্টিনিউ রেড মার্ক করে একটা কন্টিনিউ বাটন পাবেন, সেখানে ক্লিক করলে গিট লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করলে কাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে যাবেন, ধন্যবাদ, এরকম কিছু একটা লিখে দিবেন, জানি তারা বুঝে যে না আপনি বাটপারি করতেছেন না। ওই লিঙ্কে ক্লিক করার পর সেম প্রসেস যখন ভিডিওটা তারা পাবে, আর আমি যে ভিডিওগুলো বানাই এই ভিডিওগুলো 100% ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। আরেকটা কথা, আপনারা চাইলে আমার ভিডিওর যে লিঙ্কগুলো, ঠিক আছে, আমার ভিডিও লিঙ্ক কপি করে আপনি এখান থেকে শর্ট করে এইসব গ্রুপে মার্কেটিং করতে পারেন। ওকে, আপনারা এইসব গ্রুপে মার্কেটিং করতে পারেন, আশা করি যে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি অ্যাক্সেসটা আপনাদেরকে দিয়ে এলাম, আপনারা চাইলে আমার ভিডিও লিঙ্ক কপি করে এখান থেকে মার্কেটিং করতে পারেন, that's it. তো আমি এখানে জাস্ট এই যে এখানে লিখবেন, লিখে হাবিজাবি লিখবেন, লিখে পোস্ট করে দিবেন, ঠিক আছে। আমি তো দেখাইলাম এই যে প্রসেসগুলো, আমি জানি না এটা অটো অ্যাপ্রুভাল কিনা। এই দেখেন এই যে এটা মডারেটর অ্যাপ্রুভ, ও না, এই যে এটা অটোমেটিক্যালি দেখেন এই যে গ্রুপটা অটোমেটিক্যালি হয়ে গেছে, দেখছেন পোস্ট হয়ে গেছে। তো এখন কেউ যদি এখান থেকে ইনকাম করার জন্য ক্লিক করে, তো এই যে ডিরেক্টলি আমার ওই ভিডিওটাতে নেওয়ার আগে অ্যাডটা শো করাবে, আপনার সেখান থেকে ইনকাম হবে। আর যেহেতু online income গ্রুপ, এইখানে এই গ্রুপটাতে দেখেন 17,800 মেম্বার আছে। ভাই 17,800 মেম্বার থেকে আপনি 1000 মেম্বার ইনকাম করার জন্য আপনার ভিডিওতে ক্লিক করবে না? অবভিয়াসলি করবে, অবভিয়াসলি, কারণ তারা এই সমস্ত গ্রুপে জয়েন হয়েছে ইনকাম করার জন্যই, ঠিক আছে। যখন তারা দেখবে এরকম একটা সুযোগ, এরকম একটা ভিডিও আপনার সামনে, অবশ্যই তারা ইনকাম করার জন্য ক্লিক করবে ইনশাল্লাহ, কীভাবে ইনকাম করবে জানার জন্য। ওকে, তো আপনারা এরকম যদি দিনে 20টা বা 50টা গ্রুপে এরকম পোস্ট করেন, 20টা বা 50টা গ্রুপে পোস্ট করলে মনে করেন এই যে ফর এক্সাম্পল সব গ্রুপে 10,000 প্লাস মেম্বার, 50টা গ্রুপে 50,000 মেম্বার, 50,000 মেম্বার থেকে আপনার গ্রুপে 1000 2000 ক্লিক করবে না?
জাস্ট আপনার কি মনে হয় ক্লিক পড়বে না? কারণ তারা তো এখানে ঢুকছে ইনকাম করার জন্য। তো 1000 ক্লিক পড়লে আপনার এখানে অনায়াসে $3 আর্ন করতেছেন, 2000 ক্লিক পড়লে $6, এরকম ইজি, একদম ইজি। তো $5 থেকে $10 I think, বা $3 থেকে $10 I think একদম ইজি, ঠিক আছে, that's it. তো এইভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তারপরেও যদি কারো সমস্যা হয়, আমি ওই যে লিঙ্কটা, সেই লিঙ্কের ভিতরেই আমি এই ভিডিও মানে এই ওয়েবসাইটের লিঙ্ক, যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের link, then previous video link, মানে এর আগে যে ভিডিওটা বানাইছি বেসিক ভিডিওটা, সেই ভিডিও লিঙ্ক, সাথে আমার ফেসবুক আইডির লিঙ্কও দিয়ে রাখবো, মানে পেজের লিঙ্কও দিয়ে রাখবো। আপনারা সেইখানে আমাকে নক করবেন যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে, ঠিক আছে। তো অনেকে নক করেন, আমি তাদের সলিউশন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আচ্ছা, উইথড্রোর বিষয়টা আরেকটু আমি একটু দেখিয়ে দিই। এই যে উইথড্র অপশন দেখছেন কেমনি কি, আমি তো সব কিছু বলছিলামই আগের ভিডিওতে। আচ্ছা দেখেন, আচ্ছা সেটিংসে যাই, এই দেখেন এই যে প্রোফাইলে যাই, সেটিংসে যাই, এই দেখেন নিচে এই যে সব কিছু, এই যে বিষয়টা, এইগুলো আপনি একটু সেট করে নেবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, স্কাইপ আইডি থাকলে দিবেন, না থাকলে দরকার টেলিগ্রাম ইউজার নেম দিয়ে দিবেন, that's it. এখন দেখেন এই যে পেপালে $5, পেপাল বাংলাদেশে অ্যাভেলেবেল না, আমরা নিব না। বিটকয়েন মানে আপনার বাইন্যান্সের একটা অপশন, সেখান থেকে আপনি চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে, আমরা অবভিয়াসলি বিকাশ থেকে নেব। মাত্র $10 হইলে উইথড্র, মাত্র $10, ঠিক আছে। $10 ভাই মার্কেটিং করে আহামরি কিছু না, আপনি একদিন দুই দিনে $10 বানাইতে পারবেন একদম ইজিলি, ঠিক আছে। That's it. আর এই যে অন্যগুলো যদি কি ইউজ করেন আরও কমে বা আরও বেশিতে নিতে পারবেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে, সরি, যারা ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন অন্যরাও ইনকাম করতে পারে। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে, এরকম ইনকাম ভিডিও সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটা ফলো করতে হবে অবশ্যই। ওকে, আল্লাহ হাফিজ।